স্বপ্ন দেখো বড়, কাজ করো নীরবে, সফলতা চিৎকার করবে। আজকের কষ্টই আগামী দিনের সাফল্যের মূলধন। জীবন একবারই পাওয়া যায়, সাহস করে বাঁচো। তুমি হার না মানা এক যোদ্ধা, নিজেকে কখনো ছোট ভাববে না। ব্যর্থতা কোনো শেষ নয়, বরং নতুন শুরুর প্রথম ধাপ। নিজেকে ভালোবাসো, কারণ সেখান থেকেই শুরু হয় সব কিছু। কেউ তোমার স্বপ্নে হাসলে মনে রেখো, তোমার স্বপ্ন তাদের বোঝার যোগ্য নয়। লড়াই করতে হবে যদি জীবনে কিছু পেতে চাও। তুমি যা ভাবো তাই তুমি হতে পারো। বাধা আসবেই, কিন্তু থেমে যাওয়া মানেই হেরে যাওয়া। আলো নিজেই হও, ছায়ার জন্য কারো অপেক্ষা করো না। ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। নিজেকে বদলাও, দুনিয়া আপনা আপনি বদলে যাবে। জীবনে ওঠাপড়া থাকবেই, সেটাই তো জীবন। যারা হাসতে জানে তারা সব হারিয়েও জয় করতে পারে। জিততেই হবে, এই বিশ্বাসটাই জয়ের অর্ধেক। নিজেকে প্রমাণ করো, কারণ কথা নয়, কাজ মানুষকে চিনিয়ে দেয়। আজকে কষ্ট হলেও কালকে এই কষ্টই গর্ব হবে দাঁড়াবে। হেরে যাওয়া মানে শেষ নয়, আবার শুরু করার সুযোগ। নিজে জ্বলো আর দশজনকে আলোকিত করো। স্বপ্নের পেছনে দৌড়াও, থেমো না, যত বাধাই আসুক। সময় সব কিছুর উত্তর দেয়, শুধু ধৈর্য ধরো। যারা কষ্ট করে তারাই স্বপ্ন পূরণ করে। প্রত্যেকটা সূর্যোদয় নতুন সুযোগ নিয়ে আসে। তুমি পারবে, এই বিশ্বাসেই বদলে যায় জীবন। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছো, সেটা তো অনেকেই পারে না। সহজ রাস্তায় কেউ বড় হয় না। সফলতা খুঁজে না, তৈরি করতে হয়। নিজের উপর বিশ্বাস থাকলে আকাশ ছোঁয়া যায়। হেরে যাও, শিখে নাও, আবার উঠে দাঁড়াও। আজ যা অসম্ভব মনে হচ্ছে, কাল সেটা তোমার অর্জন হবে। লক্ষ্যে চোখ রাখো, পথ নিজেই তৈরি হবে। থেমে থেকো না, কারণ চলা মানেই বাঁচা। দিনের ব্যস্ততায় হারিয়ে যাওয়া অনুভূতিগুলো সন্ধ্যায় ফিরে আসে। স্বপ্ন পূরণের জন্য দরকার শুধু একটুখানি সাহস।